হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ঈদের এইটা তৃতীয় দিন। তো আজকে আমি নিয়ে আসছি এই মুখে দিতে মিলিয়ে যাওয়ার মতন একটা রেসিপি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে দুধ। আমি এখানে প্রায় এক লিটার দুধ নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি ভিনেগার। তো আমি এই দুধটাকে একটু জাল করে ভিনেগার দিব। ভিনেগারে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়েছি, দুই টেবিল চামচ পানি দিয়েছি। তো যতটুকু ভিনেগার ভিনেগার দিবেন তত তার বেশি একটু পানি দিয়ে নেবেন, না তা না হলে ভালো হবে না, ছানাটা খুব বেশি শক্ত হয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি, এই যে দেখেন আমি দুধটাকে ফাটিয়ে নিয়েছি। দুধটাকে ফাটিয়ে নেওয়ার পর এখানে আমি একটা একটা কাপড়ে আমি এই, এই দুধটাকে উঠায় নিয়ে উঠায় নিয়ে তারপরে একটু ধুয়ে চিপে নিয়ে তারপরে এটা এটাকে দেখেন আমি মথে নিচ্ছি। যত ভালোভাবে মথবেন ততই আপনার মিষ্টিটা সফট এবং নরম হবে। তো আমি এখানে ভালোভাবে মথে নিচ্ছি। দেখেন এমনি আমি মথে নেওয়ার পর আমার পাত্রটা এমনি পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন আবার আমি মথে নেব, দেখেন এমনিতেই পাত্রের সাথে দেখেন সুন্দরভাবে একদম পাত্র ছেড়ে দিবে, এভাবে লেগে থাকবে না। তো আমি এইভাবে সবগুলি মিষ্টি দেখেন বানিয়ে নিয়েছি ছোট ছোট গোল গোল করে এই ছানাটা থেকে। তো আপনারা এভাবে যতটুকু বড় রাখতে চাইলে বড় রাখতে পারবেন, আমি ছোট ছোট দিয়েছি। তারপরে এখানে দিলে বড় হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি আবার এক হাফ লিটার দুধ। দুধে আমি এই বলগুলোকে, ছানার বলগুলোকে ছেড়ে দিয়েছি। মাত্র দুইটা জিনিস ব্যবহার করে আপনি এত সুন্দর এবং দোকানের চেয়ে মজাদার একটি রসমালাই রেডি করতে পারবেন। তো দেখেন একটা ফুলে দেখেন ডাবল হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি ক্যারাম, এখানে ক্যারামেল বানাবো। আমি দুধের ভিতরে ডাইরেক্ট চিনি দিয়ে দিইনি, কারণ দুধের চিনি দিয়ে দিলে, ডাইরেক্ট চিনি দিয়ে দিলে দুধের পানি ছেড়ে দেয়। তো আমি এখানে ক্যারামেল বানিয়ে নিয়েছি। তো ক্যারামেল এর ভিতরে দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি দুইটা এলাচি, তারপরে এখানে দিয়েছি দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে এর ভিতর দিয়ে দিব একটু ঘন আসার জন্য। আমি আর একটা ইনগ্রিডিয়েন্টস এর ভিতরে সামিল করব, এটা দেখতে থাকুন। তো এখানে আমি নিয়েছি কেওড়া জল। তো এইটা ঘনত্ব আসার জন্য আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করছি, ওটা আপনি দেখতে থাকলে বুঝবেন। তো এখানে দেখেন আমি এখানে একটু কাজু বাটা দিয়ে দিয়েছি। আপনি দিলে এটার স্বাদ গন্ধ অনেক গুণ বেড়ে যায়। তো আমি এখানে একটু কাজু বাটা, আমি কিন্তু ঘিয়ে ভেজে নিয়েছি কাজু, কাজুটা ঘিয়ে ভেজে ওটা ইউজ করবেন। তারপরে দেখেন এটা পরিবেশন করার জন্য রেডি, একদম মুখে মিলিয়ে দেওয়া যাওয়ার মতন একটা রেসিপি। কেমন লাগলো আমার রেসিপি ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।